Hello hello hello, সুপ্রভাত। কবুতর যা যা যা, কবুতর যা যা যা, মনে পড়ে? আমি জানি না কতজনের ছোটবেলার গান এইটা। নাইনটিন এইটি এইট স্কুল লাইফের, কলেজ লাইফের গান। তো তখন খুব চলতো, আমরা খুব শুনতাম। এবং কবুতর মানে পায়রাকে মনে করা হয় বার্তা। আজকে দেখে নেব কার বার্তা আপনার জন্যে, ঠিক আছে? ডিভাইনের বার্তা আপনার জন্য অনেকবার রিডিংয়ে দেখি, সেটা তো ডিভাইনই আমাদেরকে বার্তা দেন গাইডেন্সে নানানভাবে, কিন্তু আজকে দেখব কে আপনাকে সন্দেশ দিতে চাইছেন। শীতকালে গুড়ের সন্দেশ খাওয়ানো নয়, সন্দেশ মানে বার্তা দিতে চাইছেন। ওকে, চলুন শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother আর্থের সাথে কানেক্টেড হয়ে Lord Buddha, Lord Ganesha, mother Kuan Yin, angels, Har Parvati, Ganesha, আপনার প্রিয়জন, আপনার আপনজন, মনের মানুষ, মোবাইল, ইউটিউব, আমার কাজ, আমার চান্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখব কে আপনাকে বার্তা দিতে চাইছে। বাবা, দেখেছেন? Aries, Leo, Sagittarius, jumping card, কার্ডটা নিলাম এবং দেখতে পাচ্ছেন ঘোড়াটা পাটা তুলে রয়েছে, one card, the action card, সেও উঠে আসছে। এই যে রিডিং যখন করতে বসি সে সময় বলি না যে কি এনার্জি পিক হলো, আজকের প্রশ্নটা কি হলো। আপনারা বলেন যে মামুনি এত সুন্দর সুন্দর প্রশ্ন কোত্থেকে পাও, এত সুন্দর সুন্দর টাইটেল কি করে দাও। এটা আর কিছুই নয়, এটা আপনাদেরই এনার্জি, আপনাদের এনার্জির মাধ্যমে এই রকম কিছু উঠে আসছে। তো আপনাকে কে বার্তা দিতে চাইছে? বার্তার বার্তার এনার্জি চলে এলো, তার এনার্জি কিন্তু এরিজ, লিও, সেজিটেরিয়াস। বাকিটা দেখছি, চলুন। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই one is to one reading করিয়ে নেবেন। ওয়ান is to one রিডিংয়ের জন্যে প্রাইভেট নাম্বার আমার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আমি রেকি শেখাই, চল্লিশটার বেশি মোডালিটি শেখাই, ট্যারো রিডিং শেখাই।
হিলিং করি, বাস্তুদোষ কাটাই। আপনারা কেউ যদি ইটালিয়ান ভাষা শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, চলুন আজকের energy boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, যেটা মনে হচ্ছে যে অলরেডি তো এমন কে যে আপনাকে বার্তা দিতে চায়। বার্তা তো বার্তার এনার্জি তো এসে গেছে, কিন্তু সে কে সেটা দেখব। ওকে, সে কে যে আপনাকে বার্তা দিতে চায়, সে কে যে আপনাকে বার্তা দিতে চায় এবং কি তার বার্তা, এবং কি তার বার্তা। ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার। কে আপনাকে বার্তা দিতে চায় এবং কি বার্তা, কি তার বার্তা। এমন কোনো মানুষ যার সাথে আপনার ইকুয়াল গিভ অ্যান্ড টেক হয়নি এবং সে সেটা খুব ভালো করে জানে, বোঝে, মানে, আপনাকে কিছু দিতে চাইছে। সে এতদিন বুকের ভেতরে এক রাশ ভালোবাসা চেপে রেখেছিল, যেইটার বহিঃপ্রকাশ করতে পারেনি। প্রচুর ভালোবেসেছে কিন্তু বহিঃপ্রকাশ করতে পারেনি। হয়তো আপনার মনে হয়েছে যে একতরফা আপনি ভালোবেসে গেছেন, তো আজকে যেন সে ছুটে ছুটে আসতে চাইছে, আপনাকে সে ভালোবাসার বার্তা দিতে চাইছে। বাকি ডিটেলস রিডিংয়ে দেখবো, আপাতত তো এই এনার্জি উঠেছে। তবে এইটুকুনি বলবো যে king of cups, Cancer, Scorpio, Pisces R coins, Virgo, Taurus, Capricorn, হয় আপনি নয় উনি। এইটুকুনি বলবো যে তিনি কিং, তিনি কিং, তিনি খুব ইম্পর্ট্যান্ট একজন। কে তিনি যিনি এত ইম্পর্ট্যান্ট? ওকে, কি বার্তা, কে বার্তা দিতে চাইছে? হ্যাঁ, এনার হৃদয় একবার নয়, এনার হৃদয় বহুবার ভেঙেছে, এনার হৃদয় একবার নয়, এনার হৃদয় বহুবার ভেঙেছে। এবং ইনি আপনার দিকে, এটাকে আমাকে ঢেকে রাখতে হবে, নাহলে বাপরে কীরকম সব ছবি টবি। ওকে, তো এখানে যেই এনার্জিটা পাচ্ছি সেটা হচ্ছে যে হিসেব মতন কিন্তু বারোটা জোডিয়াকই চলে এসছে, হিসেব মতন বারোটা জোডিয়াকই চলে এসছে। এমন কেউ আপনাকে বার্তা দিতে চাইছে যিনি আপনাকে ছাড়া কমপ্লিটলি লস মনে করেন। ফাইভ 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 ট্রিপল ফাইভের এনার্জি পেলাম। আপনাকে ছাড়া তিনি কমপ্লিটলি লস মনে করেন, তার জীবনে মনে করেন যে কিচ্ছু নেই, তুমি ছাড়া কিচ্ছু নেই। ফাইভ, আর এদিকে বললাম ফাইভ ফাইভ ফাইভ।
প্রচুর মাত্রায় ট্রানজিশন, প্রচুর মাত্রায় চেঞ্জ, প্রচুর মাত্রায় মানে পুরো যদি এরকমভাবে ঘুরে যায় পুরো জিনিসটা, উনি সেটা চাইছেন। তাই এই বার্তা দিতে চাইছেন যে তুমি ছাড়া আমি আমার কিছু নেই, তুমি ছাড়া আমার কিছু নেই। আমি অলরেডি বললাম যে তিনি রাজা, কিন্তু তিনি তার তিনি দেখান তিনি প্রচুর কাজ করেন, তিনি দেখান তিনি হয়তো প্রজা, তিনি হয়তো সেই ওইটা করেন না, কিন্তু বুকের ভেতরে এক রাশ ভালোবাসা আটকে রেখে দিয়েছেন। ওকে, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে তার কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তিনি আপনাকে মিস করতেন, মিস করেন এবং তিনি নতুন করে কিছু শুরু করতে চান। আপনাকে মিস করে এসছেন, প্রচুর মাত্রায় মিস করে এসছেন, মিস করতেন, মিস করেন, কিন্তু এখন তিনি চান যে no more missing, no more missing. এখন তিনি, আমি যেটুকুন আমার মনে হচ্ছে যে খুব শিগগিরই আগামী দু থেকে ছ দিনের মধ্যে, আগামী দু থেকে ছ দিনের মধ্যে আপনাকে কেউ প্রতিশ্রুতি দেবে। সিক্স সিক্সের এনার্জি ভেরি স্ট্রং এখানে, সিক্স সিক্সের energy very strong, six six harmony, six six harmony. আপনাকে কেউ কোনো প্রতিশ্রুতি দিতে পারে, ঠিক আছে? হয়তো ভালোবাসার প্রপোজাল, চলো একসাথে চলি, কমিটমেন্ট, কনফেশন, হয়তো এমন কিছু যে কনফেস কনফেস করেছে কিন্তু এখনও কমিট করে উঠতে পারেনি। তো সেই বার্তাটা দিতে চায়, সেই বার্তাটা দিতে চায়। Okay, two four six, two four six আর ফাইভ তো অলরেডি বলেছি। ওয়ান টু ফোর সিক্স ফাইভের এনার্জি ডেট অফ বার্থের মধ্যে দেখে নিন, জোডিয়াক দেখে নিন, অ্যালফাবেটসের মধ্যে টি এর এনার্জি ভেরি স্ট্রং এবং S R D C P S, S R D C P S, H C N S S K G H K G H F O O, এই এনার্জিটা পাচ্ছি। তো আজকে যদি বলেন যে কে কি বার্তা দিতে চাইছে, কেউ একজন আপনাকে বলতে চাইছে I miss you a lot but I don't want to miss you any more. আমি তোমাকে খুব মিস করি কিন্তু আমি আর বেশি মিস করতে চাই না, বা তুমি আমায় মিস করো, মিস করতে চাই না। আমরা এখানে নতুন কিছু শুরু করতে চাই। এতদিন যে ঠিক সঠিকভাবে দেওয়া নেওয়াটা হয়নি, সেই দেওয়া নেওয়াটা যাতে সঠিকভাবে হয়, নতুন শুরু, নতুন যাত্রাপথ, নতুন নতুনভাবে নতুন কিছু, সেটা বার্তা তিনি দিতে চান এবং মনের ভেতরে প্রচুর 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 পরিমাণে বার্তা দিচ্ছেন। সেটা the first card knight of wands যেভাবে জাম্প করে এলো সেটাই এখানে প্রমাণিত।
আরেকটা জিনিস যেটা দেখছি, তিনি যেন একটা ঘোর থেকে উঠেছেন, তিনি যেন একটা ঘোর কাটিয়ে উঠেছেন। তার এতদিন মনে হতো আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন না দিচ্ছেন, ভালোবাসছেন কি না বাসছেন, বা তার মনে হতো তার ভালোবাসাটা একতরফা, ঠিক আছে, বা মনে হতো আপনি তাকে একতরফা ভালোবাসেন, বা আপনার মনে হয় এই একতরফা ব্যাপারটা ছিল, কিন্তু সেই একতরফাটা অ্যাকচুয়ালি ছিল না। অ্যাকচুয়ালি দুজনেই দুজনকে ভালোবাসতেন, কিন্তু যখন আপনি দিতে চাইতেন সে নিতে পারতো কি নিতে পারতো না, বা নিতে চাইতো, বা পরিবেশ পরিস্থিতি এমন একটা জটিল ছিল যে আপনাদের মধ্যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক হয়নি। সেই ইকুয়াল গিভ অ্যান্ড টেক, চলো এবারে আমিও তোমায় ভালোবাসি, তুমিও আমায় ভালো, ভালো তো বাসতেনই, সেও ভালোবাসতো আপনিও ভালোবাসতেন, কিন্তু ভালোবাসার যে দেখানো, ভালোবাসায় যে একসাথে থাকা, ভালোবাসায় যে একসাথে ওঠা, ভালোবাসায় যে একসাথে হাত ধরা, আদর করা বা what ever, মানে একসাথে সেই দেওয়া নেওয়াটা, হয়তো আপনি তার অনেক বেশি যত্ন নিতেন, খেয়াল নিতেন, আপনি তাকে চোদ্দোটা মেসেজ পাঠাতেন, সে হয়তো একটা মেসেজ পাঠাতো, কিন্তু তার কিছু বাধা ছিল, সেই বাধা থেকে যেন সে বেরিয়ে আসতে বাসছে, এবং সেটাই ও বলতে চাইছে যে আমি বাধা থেকে চিরমুক্তি, চিরমুক্ত হয়ে তোমার কাছে আসতে চাইছি। কে আপনাকে কি মেসেজ পাঠাচ্ছে, আপনাকে কে কি বার্তা পাঠাচ্ছে, আপনাকে কে কি বার্তা পাঠাচ্ছে, ওরে বাবারে অনেক কিছু বার্তা পাঠাচ্ছে। গান, তুমি আমার জীবনের আনন্দ, তুমি আমার জীবনের গান। আমি, ও বাবা, একবার নয় দুবার, ছোট গান বড় গান। আমি যেভাবে তোমায় দেখতাম বা দেখেছিলাম বা দেখতাম, সেইখান থেকে আজকে আমি নতুনভাবে নতুন করে দেখছি। আপনাদের মধ্যে বেশ কিছু জনের twin flame connection, love is in the air, ভালোবাসেন এবং প্রতিশ্রুতি, ইয়েস। দাঁড়ান একটা মিনিট, আপনাকে কিছু অ্যাওয়ার্ড রিওয়ার্ড প্রতিশ্রুতি দেবেন, আপনাকে প্রপোজ করবেন, আপনাকে কমিট করবেন। Growth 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 growth, আপনার সাথে ঘর বাঁধা, আপনার সাথে এগিয়ে যাওয়া, আপনার সাথে চলা। আপনারা হয়তো খুব শিগগিরই একসাথে কোনো মন্দিরে যাবেন, আপনারা হয়তো খুব শিগগিরই একসাথে কোনো মন্দিরে যাবেন, দুর্গা মন্দিরে যেতে পারেন, বিদেশ ভ্রমণ করতে পারেন, বা বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, যেটা একটু উঁচু জায়গায় পাহাড়ে যেতে পারেন, হয়তো পাহাড়ে যাওয়ার প্রপোজাল আপনাকে দেবে। ওকে, এমন কোনো মেসেজ। আচ্ছা, এখানে তো প্রচুর ভালোবাসার মেসেজ পেলাম, মনের মানুষই মনে হচ্ছে, কিন্তু এছাড়াও এই পাহাড়ে যাওয়াটা দেখে আমার খুব মনে হলো যে এমন কোনো বন্ধু, বন্ধুস্থানীয় এমন কেউ, সেও আপনাকে এই প্রপোজাল দিতে পারে, চলো এমন কোথাও বেড়াতে যাই, এখানে আরেকটা প্রপোজাল থেকে মনে হচ্ছে যে কিছু জনের অ্যাপ্রেজালের প্রপোজাল, গ্রোথের প্রপোজাল, ইনক্রিমেন্টের প্রপোজাল পেতে পারেন। আপনার বস আপনাকে বলতে পারে আপনার ইনক্রিমেন্ট হলো, আপনার টিচার আপনাকে অ্যাওয়ার্ড, রিওয়ার্ড, প্রমোশন, সার্টিফিকেট কিছু দিতে পারে। গতি আপনি পাবেন। ভালোবাসার মানুষ, সেটা আপনজন, প্রিয়জন, মনের মানুষ, কোনো কনসার্ট, কোনো ফাংশনে আপনি যেতে পারেন। এমন কেউ আছে যে আপনার আপনজন প্রিয়জন বা যার আপনি আপনজন প্রিয়জন, যারা নাচ গান আঁকা ঝোঁকা লেখা এরকম কিছু করেন, তারা হয়তো আপনাকে ডাকবেন, তাদের ফাংশনে গেলেন, পাহাড়ে একসাথে বেড়াতে গেলেন বন্ধু বান্ধব মিলে, ইনিও গেলেন, আরও পাঁচটা বন্ধু, হয়তো একজন প্ল্যান করলো, তখন আপনি বললেন চলো, একেও বললেন। তো এই রকম অনেকগুলো এনার্জি এলো। এবং আজকে আপনি সমুদ্র, পাহাড়, বরফ, বরফের পাহাড়, এরকম অনেক ছবি আপনি কোথাও না কোথাও দেখেছেন। আপনি কোথাও না কোথাও আপনাদের মধ্যে বেশ কিছুজন গয়নার বাক্স টাইপের সিনেমা দেখেছেন, যেখানে লিটারেলি গয়নার বাক্স দেখিয়েছে। ওকে, সেটা অন্য সিনেমাও হতে পারে, কিন্তু আমার কাছে গয়নার বাক্স খুব মনে হচ্ছে। লাল রঙের গাউন আপনি হয়তো পরেছেন, গাউন টাইপের, বা নীল গাউন বা হলুদ গাউন, গাউন পরে আছে, এটা আমার খুব ইয়ে লাগছে। ঘোড়া ছুটে আসছে, এরকমও কোনো আপনি স্বপ্ন দেখতে পারেন বা আপনি ছবি দেখেছেন। এই এনার্জি যদি আপনার হয় তাহলে বি ওপেন, আপনি বলুন ইউনিভার্স আমি একদম ওপেন হয়ে গেছি নিজের নাম নিয়ে, যে বা যারা আমার কাছে বার্তা নিয়ে আসছে, ভালোবাসার বার্তা, এটা তো প্রেম, ভালোবাসা, আদর, আপ্যায়নের বার্তা, ঠিক আছে? আমি নিজেকে মেলে ধরছি, আমার কাছে সেই ভালোবাসা আসছে। I am open to receive love, affection, I am open to receive love, affection, I am open to receive love, affection. ইনি কিন্তু আগে প্রচণ্ড অসুস্থ ছিলেন, অসুস্থ in a sense, bedridden in a sense, কিন্তু শারীরিকভাবে নয়, হয়তো মানসিকভাবে মন খারাপের এনার্জি, সেখান থেকে তিনি বেরিয়ে এসে আপনি তার আলো, আপনি তার ভালো, আপনাকে এত মিসিং এনার্জি, সেটাকে বলতে চাইছে, বলতে চাইছে যে আমি তোমার কাছে গিয়েই স্বাচ্ছন্দ্য বোধ করি, তুমি আমার ভালোবাসা। মানে চশমায় যেন চশমা ছাড়া এক দুদিন দেখছিলেন, আজকে চশমা পরে দেখলেন, বা এতদিন চশমা পরে দেখছিলেন, চশমাটা খুলে দেখলেন, চশমা পরে আমি ঝাপসা দেখতাম, চশমা খুলে আমি সামনে থেকে ঠিক দেখছি, ভালো দেখছি, বেস্ট দেখছি। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এইভাবে আমাকে ভালোবাসার জন্যে, আমার রিডিংয়ে এত লাইক করার জন্যে, কমেন্ট করার জন্যে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার বিকেলবেলায়। বাই।